ভারতের ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে।
জুলাই কেটেছে আমাদের রক্তের বন্যায়, আর বর্তমানে আগস্ট কাটতেছে আমাদের পানির বন্যায়। আপনাদের সবার কি মনে হয়, এই বন্যা কি আমাদের আসলে বৃষ্টির কারণে হয়েছে, নাকি ভারতের ওই পশ্চিমবঙ্গের বাঁধ খুলে দেওয়ার জন্য এই বন্যার কারণ? তো আমাদের এই বন্যার পরিস্থিতিতে ভারত আমাদের কতটুকু কি করেছে, বা ভারত কি আসলে আমাদের বন্ধু? আর বর্তমানে তৌহিদ আফ্রিদির ইউটিউব চ্যানেলে ঢুকলে দেখা যায় সে নতুন একটা পোস্ট করেছে এমন যে সে এখন ত্রাণ নিয়ে যাইতেছে, আর সে এখন কোনো প্রকার কারো কাছ থেকে টাকা নিবে না, সে যতটুকু পারে ততটুকু করবে। তো এটাও কি তার একটা নতুন খেলা নাকি নতুন নাটক? আজকে সব বিষয় নিয়ে একটু কথা হবে। আজেরে বকবক করে না করে দেরি, সোজা ভিডিও শুরু করি। বর্তমান পরিস্থিতিতে আমাদের বাংলাদেশে প্রায় কয়েকটি জেলা পুরোপুরি পানিতে তলিয়ে গিয়েছে। এমনও কয়েকটি জেলা রয়েছে যে তারা রাতে ঘুমিয়েছিল, তারা বুঝতেও পারেনি যে এই রাতেই তাদের ঘুমের শেষ রাত হবে। এমনও মানুষ রয়েছে যে রাতে ঘুমিয়েছে ঠিকই, কিন্তু সকালে উঠে আর সূর্য দেখতে পারেনি। এমনও মানুষ রয়েছে যে আজকে 3-4 দিন হয়তোবা অনেকে না খেয়ে রয়েছে। কত শিশু মারা গিয়েছে, কত মানুষজন তাদের আত্মীয় স্বজন, মা বাবা ভাই বোন হারিয়েছে, এমনকি তাদের শেষ দেখাটাও তাদেরকে দেখতে পারেনি। বন্যার স্রোতে তাদেরকে কই হারিয়ে গিয়েছে তাও তারা নিজেরাও জানে না। তবে বর্তমান বাংলাদেশে এই পরিস্থিতির কারণ বৃষ্টি বলে তো জীবনও মনে হইতেছে না, কারণ আমাদের যে নিউজ চ্যানেল রয়েছে বা ভারতীয় যে সংস্থা রয়েছে তাদের মতানুযায়ী তাদের বাঁধ খুলে দেওয়ার জন্য আমাদের বন্যা হয়নি। কিন্তু আজ পর্যন্ত 40 বছরে আমাদের এই বাংলাদেশে এমন বন্যা কখনো হয়নি যে হঠাৎ করে এভাবে বন্যা হয়ে যাবে, পানি এতগুলো চলে আসবে, রাতে ঘুমালে রাতের 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে এত পানি চলে আসবে। আমরা বাঙালি হলাম এমন একটা জাতি, আমাদের অল্প কিছু দিলে আমরা অল্পতে খুশি হয়ে যাই বা অল্পতে অন্যের প্রতি একদম দুর্বল হয়ে পড়ি, যার প্রতিদান ভারত এখন আমাদের দিতেছে। এটা বোঝার আর কোনো বাকি রইল না যে এই সব কিছুর পেছনে ভারতের এক বড় একটা হাত রয়েছে। এটা বোঝার জন্য একটা সিম্পল ব্যাপার হইতেছে যে ভারতের একটা বড় নিউজ চ্যানেল G24 সে প্রকাশ করতেছে যে বাংলাদেশে যে বন্যা হয়েছে ওটা নিয়ে ট্রোল করতেছে রীতিমতো। প্রতিবেশী দেশ ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না। যুদ্ধের সময় যদিও তারা আমাদের হেল্প করেছিল, তা তাদের স্বার্থ আদায়ের জন্য। বাংলাদেশ দিয়ে তাদের অনেক স্বার্থ হাসিল হয়েছে যা শেষ করার মতো না। তবে আমাদের বর্তমান পরিস্থিতিতে বোঝা যায় যে আমাদের বর্তমানে আমাদের বন্ধু হচ্ছে পাকিস্তান। হ্যাঁ, আমি বলতেছি পাকিস্তান। হয়তোবা আমি অনেক কিছু জেনে এই কথাটা বলতেছি, আপনারা হয়তোবা আরও অনেক কিছু জানেন আমার থেকে। তো বর্তমানে ভারতের এই কাজটা করা মোটেও ঠিক হইতেছে না, কারণ আমাদের বাংলাদেশে এরকম একটা বন্যা পরিস্থিতি তাও কিছুটা হলে মানা যেত। প্রায় 7 থেকে 8টি জেলা তলিয়ে গিয়েছে, প্রায় কয়েক লাখ মানুষ বর্তমানে বন্যায় প্রকলিত হয়ে আছে। আর এই বন্যায় অনেকে মারা গিয়েছে, অনেকেই স্রোতের টানে হারিয়ে গিয়েছে, যা আমাদের খুবই দুঃখজনক একটা বিষয়। এখন কিছু কথা বলা যাক যে মানবতার বিকাশওয়ালা, যাকে আপনারা এই নিকনেম দিয়েছেন, মানে তৌহিদ আফ্রিদি, সে বর্তমানে ইউটিউব চ্যানেলে একটা কমিউনিটি পোস্ট করেছে যে সে আগে যা ভুল করেছে আপনারা তার জন্য গালাগালি করেন, আপনাদের যা ইচ্ছা তা মন্তব্য করতে পারেন, তাও কোনো সমস্যা নেই। সে এখন তার নিজস্ব টাকা দিয়ে সে ফেনীর উদ্দেশ্যে রওনা দিতেছে মানুষের জন্য শুকনা খাবার, লাইফ জ্যাকেট, মানে এভরিথিং, মোটামুটি যা তার সাধ্য আছে তা নিয়ে সে যাইতেছে। আপনারা তাকে নিয়ে ট্রোল করতেছেন, হ্যাঁ। আরে ভাই, বর্তমান যে পরিস্থিতি, এই অবস্থায় আপনারা তাকে নিয়ে ট্রোল করা একটু বাদ দেন, কারণ বর্তমানে বন্যার সময় মানুষকে একটু হেল্প করতে হবে। আমাদের দেশে এমন কিছু বাঙালি রয়েছে যারা হচ্ছে টক্সিক বাঙালি, মানে তারা নিজেরা কিছু করবে না, অন্যরা যদি কিছু করতে যায় তাদের সমালোচনা করবে, মানে এক কথায় তাদের খারাপ সাইডটা তুলে ধরার চেষ্টা করবে। আরে ভাই, তৌহিদ আফ্রিদি ধরেন সে শো অফ করতেছে, এই শো অফের কারণে যদি আর এই মানবতার বিকাশওয়ালা, মানে আপনারা যাকে এই নামটা দিয়েছেন, সে যদি এতটাও স্ক্যামার হয় বা সে ধোঁকাবাজ হয় বা সে ইনফ্লুয়েন্সার হয় খারাপ দিক দিয়া, যতই খারাপ একটা পার্সন হোক না কেন, বন্যার এই পরিস্থিতিতে সেও কিন্তু মানুষের পাশে দাঁড়াইতেছে। আপনারা অনেকে হয়তোবা এমন হলে, আপনাদের নিয়ে এমন ট্রোল করা হলে আপনারা হয়তো ভাবতেন যে আমাকে নিয়ে এত কিছু করার, আমি আর কিছু করা লাগবে না। কিন্তু সে মানুষটা আপনার এত কিছু করার পরও সে আবার মানুষের কথা চিন্তা করে, নিজের আত্মসম্মান থেকে ভেবে চিনতে সে নিজে নিজে এখন এই সব কিছু করতেছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। অনেকে হয়তো বা ভাবতে পারেন আমি কি, আমি যেহেতু কিছু বলতেছি আর কিছু বলার নাই, কারণ বর্তমানে পরিস্থিতিতে আমার দ্বারা যদি কোনো কিছু হয় তাহলে এটাও অনেক। আমার সাধ্য নাই যে আমি টাকা দিয়ে কোনো কিছু করব, তবে যা আছে তাই দিয়ে হেল্প করা উচিত আমাদের। তবে এই দুর্যোগে অনেকেই সাহায্যের হাত বাড়িয়েছেন, সহায়তা করেছেন। Omor on fire, Towhid Afridi, advance gaming বা আদার্স অনেক ইউটিউবার রয়েছেন, বা অনেকে আবার হারিয়ে গেছেন। হারিয়ে গেছেন বলতে তারা কোনো কথা বলতেছে না। তবে ভাই, দিন শেষে যে মানুষের পাশে দাঁড়ায় সেই প্রকৃত মানুষ। মানুষের ভুল হইতেই পারে, আমরা তাকে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করব। তবে যাই হোক, এই বন্যা পরিস্থিতিতে আমরা যা পারি তাই দিয়ে সহায়তা করব। আমি একটা পোস্ট করলাম, আমার এই পোস্টের কারণে যদি কেউ একজন উদ্বুদ্ধ হয়, কোনো একটা কাজ করে, সেটা দ্বারা তারও সওয়াব হইতেছে, আমারও হইতেছে। তবে আমার যা সাধ্য ছিল আমি তাই করব। আর আপনাদের কাছে এক রিকোয়েস্ট থাকবে যে আপনারা যদি নিজে কিছু না করেন তাহলে অন্যরা যদি কিছু করতে যায় তাহলে আপনারা তাদের পিছনে সমালোচনা করে, তাদেরকে ট্রোল করে তাদেরকে থামিয়ে দিবেন না, পারলে তাদেরকে উৎসাহ দেন। হ্যাঁ, সে ভুল করেছে, আপনারা তাকে শাস্তি দেন বা যা ইচ্ছা করেন। তবে বর্তমান পরিস্থিতিতে আমরা সবাই একসাথে হয়ে কাজ করতে হবে। আমাদের মনুষ্যত্ব বোধ থেকে এইগুলো করতে হবে, কারণ আল্লাহ বলেছেন মুসলমান মুসলমান ভাই ভাই, আর আল্লাহর সৃষ্টি সবই এক সমান। তো আমাদের এই সৃষ্টিগুণ থেকে, আল্লাহর দৃষ্টিকোণ থেকে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। যে যাই পারেন তা দিয়ে সহায়তা করেন। আর আমার এই ভিডিওটা যদি কিছুটা হলে উপকারজনক মনে করেন তাহলে একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করে দেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।